Hello everyone, welcome back to my new vlog. এটা আজকে তোমাদের একটু ছোট্ট করে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের গ্রামে মানে দেশ পূজা উপলক্ষে যে সয়লা গান, মায়ের গান বসেছে, শীতলা মঙ্গল, মনসা মঙ্গল, তার আজকে প্রথম দিন। প্রথম দিনে দেখো বেশ লোক হয়েছে। এই প্রথমটাতেই প্রচুর লোকজন থাকে, তারপরে কিন্তু থাকে না, কারণ প্রথমে যে গীতিনাট্যটা হয় এটা দেখার জন্য প্রচুর লোক জমে। আর এখন চলছে মায়ের বন্দনা। মায়ের বন্দনার শেষে শুরু হবে গীতিনাট্য। আর এই প্রথমের গীতিনাট্যটা দেখার জন্যে কিন্তু প্রথমে প্রচুর ভিড় হয়, তারপরে ওই যে বললাম শেষের দিকে একেবারে ফাঁকাই হয়ে যায়। আর বিশেষত আজকের দিনটাই খুব বেশি লোকজন থাকে না, বেশ কয়েকজনই থাকে, তারপরে সবাই মোটামুটি চলে যায়, থাকে না বেশিক্ষণ জেগে। কিন্তু কালকে রয়েছে বেহুলা লক্ষিন্দরের পালা, আজকে চলছে মনসা শীতলা মঙ্গল, কালকে হবে মনসা মঙ্গল। তাই কালকে একটু ভিড়টা বেশিই থাকে আর লোকজনও সারা রাত জেগে থাকে। একেবারে এই যে নটা থেকে যাত্রাটা শুরু হয়, সকাল আটটা পর্যন্ত চলে, কারণ সকালবেলায় শুরু হয় শিবায়ন। বেহুলা লক্ষিন্দরের পালা হতেই সকাল হয়ে যায়। তবে সেটা কালকে তোমাদের দেখাবো, আজকে আমি অল্প করেই আরেকবার দেখিয়ে দিচ্ছি ভিডিও করে, আর বেশি বড় করছি না ভিডিওটা, যতটা সম্ভব আমার পক্ষে ততটাই কেটে কেটে আমি ভিডিওটা দেখাচ্ছি। আর কোথায় কোথায় এভাবে মায়ের গান দেশ পুজো উপলক্ষে হয় বা সয়লা গান হয় আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর কারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না।
ওই দাদা, একটা আইসক্রিম কিনে দে। বাবা, গরমে মজা, গরমের মধ্যে মহিষাসুর মজা করছে।
তাকেই করবো আমার বড় মাল্যদান। আর দেরি নয়, শুরু করে তোমাদের মধ্যে যুদ্ধ।
শিব ঠাকুর। এমা
আয় আয় আমি দেবী মহামায়া বলতে লাগলে, দেখি দেবগণ তোমার আগমন মম সকাশে। শোনো শোনো মহামায়া, আমরা কেন আপনার শরণাপন্ন হয়েছি জানো?
ওদিকে ওদিকে দেখতেই পাইনি তো ঠিক। ওদিকে কি?
আমরা ওই শুম্ভ নিতম্ব নামে দু দৈত্যের অত্যাচারে আজকে সর্বরাজ্য হয়েছি, তাই তাই তো মহামায়া তোমার শরণাপন্ন হয়েছে। ও বুঝতে পেরেছি দেবগণ, বলুন বলুন দেবগণ, আমাকে কি
শিব ঠাকুর।
তো গীতিনাট্যে এতক্ষণ চলছিল মহিষাসুর মর্দিনী পালা, এটা কমপ্লিট হয়ে গেছে। এবার শুরু হবে মূল যাত্রা শীতলা মঙ্গল যেটা, ওটা। আর হ্যাঁ, আমি জানি আজকে ভিডিওটা আমি দিতেই পারবো না হয়তো, কারণ আমার ফিরতে অনেকটা রাত্রি হয়ে যাবে। তাই এই ভিডিওটা কালকে মর্নিংয়ে বা কালকে বিকেলে যখন হোক আমি দেবো, তোমরা অবশ্যই দেখো আর কমেন্ট করে জানাতে ভুলো না।
জাগো জাগো তুমি জাগো দুর্গা, জাগো
আর এখন শুরু হয়ে গেছে শীতলা মঙ্গল পালা, তারই অল্প অল্প কিছু ঝলক তোমাদের দেখিয়ে দিচ্ছি। শীতলা মঙ্গল পালাও প্রায় শেষের পথে, আর ওই আধ ঘন্টাও নয়, কুড়ি পঁচিশ মিনিট মতো বাকি রয়েছে। আর এবার ফিরবো বাড়ি, অনেক রাত হয়ে গেছে। ছোটোবেলায় আগে খুব দেখতাম রাত্রে জেগে, এখন আর দেখতে পারি না। তবে বিয়ের পরে এই প্রথমবার, বড় হওয়ার পরেও এই প্রথমবার আমি এতক্ষণ রাত্রে জেগে এই মায়ের গান আমি দেখলাম, কারণ বহুদিন দেখিনি আর পুরো ভুলেই গেছিলাম স্টোরিটা কী নয় কি, তো তাই এটা দেখছিলাম খুব মনোযোগ দিয়ে। আর দেখো লোকজনও খুব কম, বেশি নেই। আমি তো আগেই বললাম আজকে লোকজন খুব কমই থাকে, বেশি থাকে না। কালকেই থাকে ওই মনসা মঙ্গলে লোকজন একটু বেশি থাকে। যাই হোক চলো আজকের মতো এইটুকুই। আমি যতটা পেরেছি তোমাদের অল্প অল্প করে সমস্তটা দেখালাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। দেখা হচ্ছে আবার কালকে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাতে যদি কেউ নতুন হয়ে থাকো, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে নিতে ভুলো না। পাশে থাকা বেল আইকন বাটনটিও প্রেস করতে ভুলো না, তবে নতুন নতুন ভিডিও এলে তোমরা দেখতে পাবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।